একটা যুদ্ধ যা 4 বছর ধরে ইউক্রেনের আকাশকে ঢেকে রেখেছে ধোঁয়া আর ধ্বংসস্তূপে। 2014 সালে ক্রিমিয়া দখল দিয়ে যে সংঘাত শুরু হয়েছিল, 2021 সালের পর থেকে তা পরিণত হয়েছে পূর্ণাঙ্গ যুদ্ধে। লাখো লাখো মানুষ প্রাণ হারিয়েছেন, কোটি কোটি মানুষ শরণার্থী হয়েছেন। একবিংশ শতাব্দীর মধ্যে ইউরোপে এত বড় যুদ্ধ এর আগে হয়নি। এই প্রেক্ষাপটেই এবার নজর ঘুরেছে আমেরিকার হোয়াইট হাউসে। ওভাল অফিসে মুখোমুখি বসেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শুধু তাই নয়, তাদের সঙ্গে ছিলেন France, Germany, Britain, Italy, Finland, ইউরোপের প্রায় সব বড় নেতারা। কিন্তু এই আলোচনার এই মঞ্চে যিনি অনুপস্থিত ছিলেন তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। অথচ যুদ্ধবিরতির চাবিকাঠি একমাত্র তার হাতেই। তাহলে কি এই বৈঠকও ব্যর্থ হবে, নাকি এই বৈঠকই ভবিষ্যতের ইতিহাস করে দেবে? আজ আমরা সেই উত্তর খুঁজব। এই ওভাল অফিস বহুবার বিভিন্ন ইতিহাসের সাক্ষী হয়েছে। 1962 সালে কিউবান মিসাইল ক্রাইসিসে প্রেসিডেন্ট জন এফ কেনেডির ঘরে যেমন হয়েছিল উত্তপ্ত আলোচনার পরিণতি, কিংবা 2003 সালে ইরাক যুদ্ধে প্রেসিডেন্ট জর্জ বুশের যুদ্ধ ঘোষণা, সবকিছুই এই ঘরের মধ্যেই ঘটেছে। এবার সেই একই ওভাল অফিসে বসে আলোচনা করছেন ট্রাম্প এবং জেলেনস্কি। বিশ্লেষকরা বলছেন, 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইয়াল্টা কনফারেন্সে যেমন চার মহাশক্তি রুজভেল্ট, চার্চিল, স্টালিন, ডিগল তারা ইউরোপের ভবিষ্যৎ ঠিক করেছিলেন, ঠিক তেমনই এই বৈঠকও হয়তো ইউরোপের ভবিষ্যৎ ঠিক করবে। ভারতীয় সময় অনুসারে সোমবার সকালে ওভাল অফিসে এই বৈঠক শুরু হয়েছিল। প্রথমে ট্রাম্প এবং জেলেনস্কির মধ্যে হয়েছে একান্ত আলাপ। এই বৈঠকে মূলত আলোচনায় উঠে আসে যুদ্ধবিরতি এবং যুদ্ধ পরবর্তী নিরাপত্তা পরিস্থিতি, সেই প্রসঙ্গ। তারপর যোগ দেন ইউরোপের বিভিন্ন নেতারা। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, ব্রিটেনের প্রধানমন্ত্রী Keir Starmer, German chancellor Friedrich Merz, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব, ইউরোপীয় কমিশনের সভাপতি উরসুলা ভন ডের লেইন এবং ন্যাটোর মহাসচিব মার্ক রুট। প্রায় পুরো ইউরোপ যেন উপস্থিত হয়েছিল এই বৈঠকে। এমন তারকা সমাবেশে হোয়াইট হাউস দীর্ঘদিন কিন্তু দেখেনি। ইতিহাসের আগে ঠান্ডা যুদ্ধকালে বা ইরাক যুদ্ধের সময় এমন সম্মেলন হয়েছে, কিন্তু এবার তার গুরুত্ব অনেক বেশি। কারণ এবার আলোচনার কেন্দ্রে শুধু যুদ্ধ নয়, শান্তির সম্ভাবনাও। কিন্তু বৈঠকের আগে থেকে নাটকীয়তা তৈরি হয়েছিল, কারণ সোমবার ভোরেই ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া ট্রুথ স্পেশালে লিখে দিয়েছিলেন দুটি বিস্ফোরক ঘোষণা।
প্রথমত, ক্রিমিয়া আর কখনোই ফেরত পাবে না ইউক্রেন। দ্বিতীয়ত, ইউক্রেন ন্যাটোতে যোগ দিতে পারবে না। এই দুটি ঘোষণাই আসলে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বহুদিনের দাবি। অর্থাৎ ট্রাম্প প্রকাশ্যে ক্রেমলিনের অবস্থানকেই মান্যতা দিলেন। এটি ইউক্রেনের জন্য একটা বিশাল ধাক্কা ছিল, কারণ ইউক্রেনের নিরাপত্তার মূল কৌশলই ছিল ন্যাটোতে প্রবেশ করা, আর ক্রিমিয়ার দাবি ছাড়তে বলা মানে রাশিয়ার কাছে একটা স্থায়ী আত্মসমর্পণ। তবু এই শর্ত দিয়েই আলোচনার পথে ট্রাম্প এগোতে চাইছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি এই প্রেক্ষাপটেই আলোচনায় সর্বাধিক গুরুত্ব দেন দেশের নিরাপত্তা প্রশ্নে। তার বক্তব্য ছিল স্পষ্ট, শান্তি চাই, কিন্তু শর্ত দিয়ে নয়। তিনি জানান, যদি ইউক্রেন শর্ত মেনে আলোচনায় বসে তবে পুতিনও নিজস্ব শর্ত চাপাবেন, আর সেই শর্ত মেনে নেওয়া মানেই যুদ্ধবিরতির নামে নতুন দাসত্ব। ইউক্রেন 4 বছর ধরে লড়াই করছে স্বাধীনতার জন্য, সেই স্বাধীনতাকে বিসর্জন দেওয়ার জন্য নয়। এই বক্তব্যে জেলেন্সকির অদম্য মনোবল যেমন প্রকাশ পায়, তেমন উঠে আসে যুদ্ধ বিধ্বস্ত একটা জাতির হতাশা। লক্ষ লক্ষ মানুষ শরণার্থী হয়ে ইউরোপের নানা দেশে ছড়িয়ে আছে। হাসপাতাল, স্কুল, বিদ্যুৎ কেন্দ্র সবকিছু প্রায় ধ্বংস হয়ে গেছে। এই অবস্থায় শান্তির একটুখানি আলোই তাদের শেষ আশ্রয়। ট্রাম্পের কৌশল কিন্তু ভিন্ন। তিনি জানান, আমেরিকা ইউক্রেনকে সমর্থন করবে, তবে সেনা পাঠাবে না। তার বক্তব্য, প্রয়োজন হলে ইউরোপে হবে ইউক্রেনের প্রথম প্রতিরক্ষা লাইন। অর্থাৎ আমেরিকা নেতৃত্ব দেবে, কিন্তু সরাসরি যুদ্ধে জড়াবে না। তবে একই সঙ্গে তিনি 9,000 কোটি ডলারের অস্ত্র চুক্তি পাকাপাকি করে ফেলেছেন। এই বিশাল অস্ত্র কেনার জন্য অর্থ সাহায্য করবে ইউরোপের দেশগুলি। এখানেই বোঝা যায় ট্রাম্প অর্থনৈতিক কূটনীতিকে ব্যবহার করে ইউক্রেনকে সহায়তা করতে চাইছেন। একদিকে আমেরিকার অস্ত্র বিক্রি বাড়বে, অন্যদিকে ইউক্রেন হতে হতে পারে যুদ্ধ চালানোর একটা অস্ত্র। সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত আসে বৈঠকের মাঝপথে। যখন ইউরোপীয় নেতাদের সঙ্গে আলোচনা চলছিল, তখন হঠাৎই বৈঠক থামিয়ে পুতিনকে ফোন করেন ট্রাম্প। সূত্র বলছে, প্রায় 40 মিনিট ধরে কথা হয় তাদের। এই কথোপকথনের ফলেই উঠে আসে একটা নতুন প্রস্তাব, পুতিন ও জেলেন্সকির মুখোমুখি বৈঠক। প্রথমে হবে তাদের দ্বিপাক্ষিক বৈঠক, তারপর হবে ত্রিপাক্ষিক বৈঠক, যেখানে যোগ দেবেন ট্রাম্পও। যদি এই বৈঠক সত্যিই হয়, তবে 4 বছরের রক্তক্ষয়ী যুদ্ধের ইতিহাস নতুন মোড় নেবে। তবে প্রশ্ন থেকেই যায়, পুতিন কি সত্যিই আলোচনায় বসতে প্রস্তুত, নাকি কেবল সময় ক্ষেপণ? এই বৈঠক ঘিরে বিশ্ব রাজনীতিতে নতুন আশা তৈরি হলেও জটিলতা এখনো রয়ে গেছে। একদিকে ট্রাম্প প্রকাশ্যে বলছেন ইউক্রেন ন্যাটোতে যোগ দেবে না, অন্যদিকে জেলেন্সকি শর্তহীন আলোচনার কথা বলছেন। ইউরোপীয় দেশগুলির মধ্যেও মতভেদ স্পষ্ট রয়েছে। কেউ সমর্থন করছেন কড়া অবস্থানকে, কেউ চাইছেন সমঝোতা। ফলে আলোচনার এই মঞ্চ হয়তো নির্ধারণ করে দেবে ইউক্রেনের ভবিষ্যৎ স্বাধীনতার পথে যাবে নাকি নতুন কোনো ক্ষমতার সমীকরণ তৈরি হবে।
অপরদিকে বৈঠকের ঠিক পরেই ফক্স নিউজকে দেওয়া একটা সাক্ষাৎকারে নতুন বিস্ফোরণ ঘটান ডোনাল্ড ট্রাম্প। তিনি দাবি করেন, যুদ্ধ করতে করতে ক্লান্ত রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, কিন্তু তবু তিনি কোনো স্থায়ী চুক্তি করতে রাজি নন। ট্রাম্পের কথায়, আমরা খুব শিগগির বুঝতে পারবো পুতিন আসলে কি চান। হয়তো তিনি চান চুক্তি করতে, যদি না চান তবে তাকে কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হবে। একই সঙ্গে ট্রাম্প এও বলেন, পুতিন এবং জেলেন্সকির মধ্যে সম্পর্ক একটু ভালো হতে পারে, দুজনকেই কিছুটা নমনীয় হতে হবে। এছাড়াও ট্রাম্প কিছুটা রসিকতা কিছুটা সিরিয়াস ভঙ্গিতে বলেন, যদি আমি রাশিয়া ইউক্রেনকে যুদ্ধবিরতিতে রাজি করাতে পারি তবে আমার স্বর্গে যাওয়া প্রায় নিশ্চিত। তার মতে ইউক্রেন যুদ্ধ শেষ হলে সেটাই হবে তার জীবনের সবচেয়ে বড় সাফল্য। বিশ্লেষকরা অবশ্য বলছেন, আসলে নোবেল শান্তি পুরস্কার জেতার স্বপ্নই তাড়িয়ে বেড়াচ্ছে ট্রাম্পকে, আর সেই লক্ষ্যেই যেন তেন প্রকারেণ ইউক্রেন রাশিয়া যুদ্ধবিরতি করার চেষ্টা করছেন তিনি। 4 বছরের যুদ্ধ, অগণিত প্রাণহানি, ধ্বংসস্তূপে দাঁড়িয়ে রয়েছে এখন ইউক্রেন। সেই যুদ্ধের অবসান ঘটাতে হোয়াইট হাউস থেকে নতুন এক উদ্যোগ শুরু হলো। ট্রাম্প বললেন আমেরিকা নেতৃত্ব দেবে, জেলেন্সকি বললেন তিনি শর্ত মানবেন না, আর পুতিন তিনি নীরব থেকেও আলোচনায় আসতে পারেন, যা বিশ্ব রাজনীতির জন্য বিশাল পরিবর্তন। আগামী কয়েক সপ্তাহ সেই সিদ্ধান্তই নেবে কিন্তু ইতিহাস। এই বৈঠক কি সত্যিই শান্তি বয়ে আনবে, নাকি আবারও ভেঙে পড়বে আশা? বিশ্ব তাকিয়ে আছে পুতিন, জেলেন্সকি আর ট্রাম্পের দিকে। ইতিহাসের এই নতুন অধ্যায়ের পাতা উল্টাতে আর কিন্তু বেশি দেরি নেই।